হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে গেছিলাম হিড়বাঁধ, হিড়বাঁধের কিছু সিন তোমাদেরকে দেখাবো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই হিড়বাঁধ যাচ্ছি, হিড়বাঁধের মধ্যেই আছি এখন আমি, হিড়বাঁধ ঢুকছি। তো এইদিকে বন্ধুরা এত ভিড় কিসের, কিছু একটা হচ্ছে এইদিকে। তো চলো বন্ধুরা দেখি যাই কি হচ্ছে এইদিকে। এই যে এত ভিড় দেখো বন্ধুরা, লোকজন। তো দেখি টোটোটা সাইড করি, নিয়ে যাইনি, দেখি কি হচ্ছে। একটা সাইডে রাখি টোটোটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে 2023। তো এই বাইরে এইসব দোকানদানি লাগিয়েছে। চলো বন্ধুরা ভিতর দিকে যাই, ভিতরে যাই দেখি কি হচ্ছে ভিতরে। মনে হচ্ছে বাচ্চাদের কিছু দৌড় হচ্ছে এখানে, কিছু খেলাধুলা হচ্ছে। তো ভিতর দিকে না গেলে বোঝা যাবে না, কেননা এই বাচ্চাদের ছবি দিয়ে আছে। তো ভিতরে যাই দেখি, এসডিএম স্যারের গাড়ি এসছে, মানে বেশ ভালোই কিছু হচ্ছে মনে হচ্ছে। বা বড় সুন্দর সাজাচ্ছে বন্ধুরা, দেখো এই যে বেলুন, গেটটা বেলুন দিয়ে সাজাইছে, ভালো দেখাচ্ছে, বেশ ভালোই দেখাচ্ছে সবগুলো।
মশাল দৌড়ে মশালটি মৃত্যুঞ্জয় মুর্মু, রায়পুর বিধানসভার এমএলএ মাননীয় মৃত্যুঞ্জয় মুর্মু মশালটি তুলে দিচ্ছেন।
এই যে সব বসে আছে বন্ধুরা। তো মশাল দৌড় হচ্ছে বন্ধুরা, দেখো অনেক অনেক দূর থেকে এসছে সব School থেকে, সব দেখাবো বন্ধুরা, সাথে থাকো।
মশাল দৌড়ের শেষে গ্রহণ করবেন একটা বলে দেন।
এই যে দেখো বন্ধুরা মশাল দৌড় হচ্ছে, এই যে বাচ্চাটা মশাল নিয়ে দৌড়ছে।
মৃত্যুঞ্জয় মুর্মু। এইমাত্র মশাল দৌড়টি সম্পন্ন হলো, মশালটি গ্রহণ করলেন মাননীয় এমএলএ রায়পুর বিধানসভা।
তো আবার অনেক মানে কোন কোন জায়গা থেকে এসেছে সব কিছু দেখাবো, চলো সঙ্গে থাকো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ খাতড়ার থেকে এসেছে, এর সব School থেকে এসেছে, খাতড়া School থেকে এসেছে। তারপর দেখতে পাচ্ছ বন্ধুরা এই যে তালডাংরার থেকে এসেছে, সিমলাপাল থেকে এসেছে। তারপর বন্ধুরা দেখতে পাচ্ছ রায়পুর থেকে এসেছে,
শুভ সকাল এবং সকলকে অনেক অনেক অভিনন্দন।
রায়পুর থেকে এসেছে। তারপরে অনেক দূর দূর থেকে এসেছে বন্ধুরা দেখতে পাচ্ছ, সারেঙ্গার থেকে এসেছে,
মঞ্চে আমাদের সাথে উপস্থিত আছেন এই আমাদের পুরো আয়োজনে। তো আমাদের খাতড়া শান্তিনিকেতনের যে স্পোর্টস আজকে এই খেলাটা এখানে শুরু হচ্ছে।
ইন্দপুর থেকে এসেছে,
আমি শুনলাম যে এখানে অনেক বাচ্চা, মোস্টলি প্রাইমারি স্কুলের বাচ্চারাই আছে এবং তার সাথে 130 জন PWSS মানে বিশেষভাবে সক্ষম বাচ্চারাও এর মধ্যে আছে।
সব অনেক দূর দূর থেকে এসে সব বাচ্চারা এসেছে, মানে অনেক দূর দূরে School থেকে এসেছে। তো বেশ ভালোই খেলাটা হবে মনে হচ্ছে। রানীবাঁধ থেকে এসছে,
এটি আমাদের কাছে অত্যন্ত গর্বের বিষয়।
চলো দেখি আর কি আছে ওইদিকে।
তাই আমি সকলকে অভিনন্দন জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে আর বেশি সময় নষ্ট না করে, কারণ কি অনেকটা বেলা হয়ে যাচ্ছে, বাচ্চাদের এখন।
আর দেখতে পাচ্ছ কত লোক বন্ধুরা, সব এসেছে। এই যে বন্ধুরা দেখো কত বাচ্চা এসছে, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা কত বাচ্চা এসছে,
আমাদের শপথ বাক্য পাঠ শেষ হলো। এবার আমাদের জাতীয় সঙ্গীত।
সব চলছে এখন, মানে এখনো খেলাধুলা হয় নাই।
বিনীত অনুরোধ জানাচ্ছি, যারা যেখানে বসে আছেন, যেখানে যারা, তাদের দাঁড়ানোর জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
তো আমি যাচ্ছিলাম পেরিয়ে এই রাস্তা দিয়ে, তো বলে দেখি কি হচ্ছে, তোমরাও দেখো সঙ্গে থাকো।
আমরা শুরু মাঠের পশ্চিম প্রান্তে যারা বসে আছো তাদের উঠে দাঁড়ানোর জন্য অনুরোধ করছি।
বেশ ভালো ভালো জিনিস দেখতে পাচ্ছ।
যারা মাঠের দক্ষিণ পশ্চিম প্রান্তে যারা এখনো বসে আছেন তাদের বিনীত অনুরোধ করছি উঠে দাঁড়ানোর জন্য। মাঠের দক্ষিণ পশ্চিম প্রান্তে যারা বসে আছেন, আমাদের এক্ষুনি জাতীয় সঙ্গীত হবে, আপনাদের উঠে দাঁড়ানোর জন্য। আমাদের সঙ্গে আছেন জগবন্ধু ব্যানার্জি ডিআইএফ School প্রাথমিক।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে এখনই দেখাবো, দেখো বন্ধুরা ম্যাডাম পায়রা উড়াবে আর বেলুন উড়াবে।
আমাদের
দেখো বন্ধুরা, দেখাবো, সঙ্গে থাকো ভিডিওটার, এখনই দেখতে পাবে।
সঙ্গে আছেন সহেলি চক্রবর্তী, অবর বিদ্যালয় পরিদর্শক ও ওসি ম্যাডাম আমাদের সঙ্গে আছেন।
দেখো বন্ধুরা, এই যে ম্যাডাম এসেছে, ওসি ম্যাডাম, এখনই পায়রা উড়াবে আর বেলুন উড়াবে।
এখন পায়রা উড়িয়ে ও বেলুন উড়িয়ে এই ক্রীড়া প্রতিযোগিতার আনুষ্ঠানিক সূচনা হবে।
দেখো বন্ধুরা, এই যে ম্যাডাম। তো বন্ধুরা পায়রা আসছে, পায়রাটা নিয়ে। তো অনেক লোক তো বন্ধুরা, তো ভিড়ে মানে অনেক লোক ক্যামেরা করছে, তো ভিড়ে তোলাটা একটু মুশকিল হয়েছিল, তাও তুলেছি মানে যেমন পারিছি।
মাননীয়া নেহা বন্দ্যোপাধ্যায় মহাশয়া, মাননীয় জগবন্ধু ব্যানার্জি মহাশয়, পায়েল চক্রবর্তী সাব ডিভিশন আমাদের এসআই School ও ওসি মহাশয়া,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে পায়রা দিল ম্যাডামকে। তো এই যে এই পায়রা উড়ে গেল বন্ধুরা, এই পায়রা এসে ছাড়িয়ে দিল বন্ধুরা পায়রা।
তারা সকলে মিলে এই মুহূর্তে পায়রা উড়িয়ে
এই যে পায়রা উড়ে চলে গেল বন্ধুরা, দেখতে পাচ্ছ পায়রা উড়ে গেল।
এবং বেলুন উড়িয়ে
এবার বন্ধুরা বেলুন উড়াবে দেখো।
এই ক্রীড়ার
তো বন্ধুরা বেলুনও ছাড়িয়ে দিচ্ছে
শুভ সূচনা করলেন।
ম্যাডাম। তো বেলুনও বন্ধুরা, এই বেলুন ছাড়িয়ে দিলে বন্ধুরা, বেলুন উড়িয়ে গেল বন্ধুরা। এই যে উড়ে চলে গেল একদম আকাশে, অনেক দূরে চলে গেল বেলুন, চলে গেল উড়িয়ে। তো ম্যাডামের বেলুন পায়রা উড়াই দিল, নিয়ে ম্যাডাম চলে গেল। মানে বেশ বড় প্রতিযোগিতা বটে এটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এইখানে সব রকম প্রাইজ রাখা আছে, কত প্রাইজ রাখা আছে দেখো বন্ধুরা, তোমাদেরকে দেখাই একটু ভালো করে চারদিকটা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে সব কাপ সাজানো আছে।
এই যে তিন জায়গায় প্রাইজ রাখা আছে, এক জায়গা দু জায়গা, আর ওইদিকে একটা রাখা আছে। দেখি একটু দেখাই ভালো করে তোমাদেরকে।
শপথ গ্রহণ অনুষ্ঠানটি হবে এবার।
এত প্রাইজ রাখা আছে, মানে এত প্রাইজ মনে হয় বিতরণ হবে, সবাইকে দেওয়া হবে মনে হচ্ছে বাচ্চাদের। তো এত প্রাইজ বন্ধুরা রাখা আছে, দেখো কি সুন্দর সাজাচ্ছে দেখো বন্ধুরা।
প্রতিযোগীরা ডান হাত সামনে করো, মুষ্টিবদ্ধ অবস্থায়।
তো বন্ধুরা ভিডিও আর বানাতে পারলাম নাই, আমার যেতে হবে ঘর, আমাকে অনেকটা দূর রাস্তা এখান থেকে।
আমি শপথ বাক্য পাঠ শুরু করছি।
তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা, আর কমেন্টে জানাবে কেমন লাগলো তোমাদেরকে। দেখো বন্ধুরা কি সুন্দর সাজাচ্ছে সব, বড় সুন্দর।
শুরু করছি। অবৈতনিক প্রাথমিক ও নিম্ন।